ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত তাদের পেটে বিশাল বড় বড় এই সাপ থাকবে, কিয়ামত পর্যন্ত এই শাস্তির মধ্যে তারা থাকবে। আল্লাহ হেফাজত করেন। গজব নাম্বার আট, মা আছে কাদের কাদের? মা আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। বাবা আছে যাদের, তাদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। সুদ খাওয়া আপন মাকে বিয়ে করা, সুদ খাওয়া আপন মাকে বিয়ে করা মানে তার সাথে ব্যভিচার করা। এইটা আর কিভাবে বললে আপনি ছাড়বেন বলেন? এই অপরাধ কিভাবে ছাড়বেন? আর এখানে মা বোনরা ওয়াজ শুনতেছে, ঠিক না? মা বোনরা আপনার সন্তানকে আপনি সুদ খাইতে দিয়েন না। ইবনে মাজার দুই হাজার দুইশো চুয়াত্তর, দুই হাজার দুইশো পঁচাত্তর এই দুই হাদিসে আছে। আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা। সুদের গুনাহের সত্তরটি শাখা, এর মধ্যে সবচেয়ে নিম্ন শাখা হলো কোন ব্যক্তি তার আপন মাকে বিয়ে করা, তার সাথে জিনা করা, ব্যভিচার করা।